আমি কারো কারো মুখে শুনতে পাই বাংলাদেশ জামায়াতে ইসলামী ডক্টর শফিকুর রহমানের বক্তব্যে নাকি তারা দ্বিচারিতা খুঁজে পান। আমরা পরিষ্কার বলি, দ্বিচারিতা আপনারা করেন, আপনারা অভ্যস্ত, আপনাদের মনের মধ্যে দ্বিচারিতা থাকে, বারবার মুখের মধ্যে তাই দ্বিচারিতার শব্দ উচ্চারিত হয়। জামায়াত ইসলামী যদি দ্বিচারিতা করত তাহলে আমাদের নেতৃবৃন্দকে ফাঁসির কাস্টে ঝুলতে হতো না, আমাদের নেতৃবৃন্দকে জীবন দিতে হতো না। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাহুল্লাহকে মেডিকেল ক্লিনিক এর মাধ্যমে তাকে হত্যা করা হতো না, আমাদের নিজামী ভাইকে ফাঁসিতে ঝুলতে হতো না, আব্দুল কাদের মোল্লাকে ফাঁসিতে ঝুলতে হতো না, আমাদের নিবন্ধন কেড়ে নেওয়া হতো না। আজ আমাদের সামনে বহু বছর পর আমাদের আবেগের ঠিকানা, আমাদের প্রিয় প্রতীক দাঁড়িপাল্লা আমরা দেখতে পাচ্ছি। আল্লাহর শুকরিয়া আদায় করি। দাঁড়িপাল্লা ন্যায়ের প্রতীক, সেই ন্যায়ের প্রতীকের কারণে আমাদের দুজন মন্ত্রী তিনটা মন্ত্রণালয় দুর্নীতি মুক্তভাবে পরিচালনা করে প্রমাণ করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী দুর্নীতি মুক্ত বাংলাদেশ কায়েম করতে পারে। বাংলাদেশ জামায়াতে ইসলামী অন্যায়ের কাছে আপোষ করে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী কোন দাদাগিরির কাছে মাথা নত করে নাই বলে আমাদের জীবন দিতে হয়েছে। আমরা ভবিষ্যতে জীবন দেব, কোন দাদাগিরির কাছে জামাত ইসলামী দেশের জনগণ মাথা নত করবে না। এই পল্টনের প্রত্যেকটি অলিতে গলিতে আওয়ামী ফ্যাসিস্টের বিরুদ্ধে আওয়ামী আন্দোলন সংগ্রামে আমরা নিজেদেরকে সম্পৃক্ত রেখেছি। সুতরাং আজকে লেভেল প্লেইং ফিল্ডের মাধ্যমে জনগণের অধিকার প্রতিষ্ঠিত করার দাবি এখানকার মানুষের শুধু নয়, শুধুমাত্র ঢাকাবাসীর নয়, শুধুমাত্র বাংলাদেশের জামাত ইসলামী ছাত্র শিবিরের জনগণের নয়, এই দাবি এখন বাংলাদেশের 18 কোটি জনগণের দাবি। সুতরাং আগামী 16-19 জুলাইয়ের যে সমাবেশ, এই সমাবেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের শুধু সমাবেশ নয়, এটি হচ্ছে ঢাকাবাসীর সমাবেশ, এটি হচ্ছে লেভেল প্লেইং ফিল্ড দাবি বাস্তবায়নের সমাবেশ, এটি হচ্ছে শেখ হাসিনাকে গ্রেপ্তার করে দেশে ফিরিয়ে নিয়ে এসে তাকে বিচারের মুখোমুখি করার দাবি আদায়ের সমাবেশ। এই সমাবেশ হচ্ছে জুলাই সনদ বাস্তবায়নের সমাবেশ। জুলাই সনদ বাস্তবায়ন না করা হচ্ছে শহীদ আহত পঙ্গুত্বদের সাথে বেইমানি বিশ্বাসঘাতকতা করা। তাদের শহীদ আহত পঙ্গুত্ব স্বাধীনতা যোদ্ধা বলার পরিবর্তে যদি জুলাই সনদ বাস্তবায়িত না হয়, তাহলে একসময় এমন সময় আবার আসতে পারে যখন তাদেরকে আমাদেরকে আবার সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করা হবে। সুতরাং জুলাই সনদের যারা বিরোধিতা করেন, জুলাই সনদকে যারা এখনো একমত পোষণ করতে পারেন না, তারা মূলত 2024 সালের জুলাই আগস্টের গণঅভ্যুত্থানকেই তারা স্বীকার করেন না।